আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খালিকিস সামাওয়াতি ওয়াল আরদি। সালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যা আদামু বাইনাল মাই ওয়াত-তিন। সাইয়্যিদনা ওয়া হাবিবানা ওয়া নাবিয়ানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি আসহাবিহি আউলিয়াইহি আহলে সুন্নাতিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদিস। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বালাগাল
ঠিক আছে।
কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিয়া হরদমে আরে লাজাবেজে রুহ হযরত ফরদরুদ আয় জান্নাতুল ফেরদা উসমে লা রাইবা আমতুম তাদখুলুন। বালাগাল কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিয়া সাল্লাল্লাহু আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আমরা সবাই এসেছি প্রভু মিলাদুন নবীর মাহফিলে, সবার গুনাহ মাফ করে দাও নূর নবীজির খাতিরে। আল্লাহ একটু মোহাব্বতে মাওলানা ওয়া আলা আলিহি।
ও গো মুর্শিদ কালিয়াপুরি আপনার নামে সারলাম তরি। ও গো মুর্শিদ কালিয়াপুরি আপনার নামে সারলাম তরি। বাঙ্গালায়ের হকান্ডারি মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়ালা। বাবারা, আমি খুশি হয়েছি। আল্লাহ তাবারক তাআলা আমরা সুযোগ দিছে। আমার ভাই মিজানুর রহমান দিনী মজলিস বেহেশতের বাগান সাজাইছে, আমরা খুশি না বেজার? আমার শরীর খুবই অসুস্থ, তবুও মোহাব্বতে হাজিরা দিছি। বাজান, আমার বাবা মিজানে মন সন্ধ্যা হইতে খাবাইতেই আছে, কত লোক দেখা পাইছে আল্লাহ ছাড়া কেউ জানে না। মানুষ নাই স্টেজে, মানুষ খাইয়া খাইয়া মানে দৌড় দিছে, ঠিক নেই। এই তার খানাটা দে খাইলি, এই মিজানের খানাটা দে তুই খাইলি, খাইয়া দৌড়াইয়া গেলি গা, হকটা দে আদায় করলি না, জবাব দিবি কি আল্লাহর কোর্টে? আমরা একটু রসুলকে সালাম দিই, সবাই একটু অগ্রসর হন। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল।
বাবারা, এই জায়গাগুলি ফাঁক করো, জায়গাগুলি এই মাশাআল্লাহ। ইয়া সাল আমার দৌলতপুরের মা বোনেরা যারা পর্দার আছেন, মা যদি পারেন স্বামী ঘরে পাঠাই দেন। মা আইবার সিরিয়াল আছে, যাইবার সিরিয়াল নাই। আমি আর আসতাম পারি কিনা তাও বোঝা যায় না। মা মা গো, কত কষ্ট করিয়া তারা একটু পাঠাইয়া দেন। আমার পর পরে মেশকাত হোসেন জালালী আসতেছে, আখিরি মোনাজাত হয়ে যাবে, বেশিক্ষণ থাকবে না। ফাটাইয়া দেন আল্লাহ রাসূলের সামনে তলে, যেন আমার নবী খুশি হয়। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
রাসূল আলাইকা।
হাবিব সালাম আলাইকা
সালাওয়া ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদিয়া হাবিবাল্লাহ।
আহা
নবী গো আমরা কি নিবেন না, দিলে যে কেন নেন না, মনে তো মানে না মানা, নিয়ে যাও সোনা
আ মদিনা ইয়া নবী
সালা কায়া
ইয়া রাসূল সালাম
কায়া
ইয়া হাবিব সালাম
সালাওয়াত
সালাওয়াতুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদিয়া হাবিবাল্লাহ। উহুদে ময়দানে নবী জানজাল শহীদ করি বাসাইলে ইসলামের তরি, সেই তরি নিয় পার করি।
পার করে ইয়া নবী আলাইকা ইয়া রাসূল
ইয়া হাবিব
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
মুস্তাফা জানে রহমত ফে
রহমত পেলা ও সালাম
লাম সমে বজমে হেদা
বজ মে হেদায়ত পেলা
মোহরে সরকে নবুয়ত ফে রোশন দরুদ গুলে বাগে নেসা
বাগ সালাত লাখো সালাম বাজানে রহমত
লাম মুস্তাফা লাম সমে বজমে হেদা গৌসুল আজম ই
মে বজ মে জামে মামত কা অন্না কা
জালুয়া
শান কুদরত ফেলা খোসালা
লাম মুস্তাফা
জানে
সাইয়্যিদি মুর্শিদি কেবলা শাহপুরি কালিকাপুরি মাইজভান্ডারি আবেদ শাহ আলমাদানি রেজভি শাহ Jalali শাহ ওসি পীরে
তরিকত বেলা
সালাম মুস্তাফা
জান রহমত বেলা।
সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আরে লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার ডাকরে বন্দা তুই আমার ডাল আহাদর কইরা ডাকলে বন্দা আমি দিব গুনাহ মাফ। আল্লাহ তুই আমার ডাকরে বন্দা তুই আমার ডাক মায়া কইরা ডাকলে বন্দা আমি দিব গুনাহ মাফ। তুই আমার ডাকরে বন্দা তুই আমার ডাক তুই আমার ডাকরে বন্দা তুই আমার ডাক দর কইরা ডাকলে বন্দা আমি দিব গুনাহ মাফ। আল্লাহ তুই আমার ডাকরে বন্দা তুই আমার ডাক। লা ইলাহা ইল্লা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিনে, না পারে না দরিয়া, গত জীবনে কত তালাশ করলাম খুঁজে পাইলাম না। এই দৌলতপুর গ্রামের মা বোনেরা গো, ইগো মা, দোয়া হইতেছে মা, দুনিয়ার ঝামেলা আদায় হইছেনি মা, নামাজের মুসল্লাত বৈশা দাও না দুইটা হাত বাড়াইয়া। আব্বা রে, ও আব্বারা, যারা এখনো দোকান পাটে, যারা এখনো রাস্তার কিনারা, ফুতরে আমার বাবা মুহাম্মদ মিজানুর রহমান বিয়াস্তের বাগান সাজাইছে, সান্নি তলে আইসা দাও না দুইটা হাত বাড়াইয়া। ইগো মা, জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি আশেপাশে বাজারে দর্জি দোকানে কাফনের কাফন উপস্থিত হইয়া রয়েছে মা। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো, কয়বরের মাটি খালি লাফালাফি করে গো মারা গো। আপনার মতো কত মেয়ে গো আজ অন্ধকার কবরে লাশ হইয়া রয়েছে মা, তাদের তো মাহফিল নসিব হইছে না। আও বদরের কুফারেরা, তায়েফের কুফারেরা আমার হাবিবেরে দেখলো, আমরা উম্মত হইয়া নবী দেখলাম না। মাবুদ, আমার ডাইনে আলেম আছে, আমার বামে আলেম আছে, সামনে মুরব্বীরা হাত বাড়াইছে। আজকে যার হাতটা পছন্দ হইয়া গেছে মাওলা, রবিউস সানি গাউসে পাকের মাস, আজকের মাহফিলে আমরা রে খালি দিও না। বাবুদ, তোমার কাছে ভিক্ষা চাই। আমার ভাই মিজান বাবা বড় কষ্ট করছে, মেহনত করছে, আল্লাহ তুমি তারে দয়াল নবীর উসিলা কবুল কর, ওনার সন্তানদেরকে আলীর মতো মুজাহিদ বানাইয়া দাও। ও আল্লাহ, খাস করিয়া প্রতি বছর যেন এই বিয়াস্তের বাগান দূরে রাখতে পারে তৌফিক দিও আল্লাহ। সন্ধ্যে হইতে পর্যন্ত যত আশেকেরা জান্নাতের বাগানে আইসা গেছে রে মাওলা, আজকে কাউরে খালি দিও না।
মরিয়া গিয়াছে মাবুদ, ও মাবুদ, আমরার মা ও বাপ মাফ করিয়া দেন রে আল্লাহ কবরে আল্লাহ। হাত বাড়াইছি, হাত বাড়াইছি, ও আল্লাহ, আজকের মজলিসে সবার গুনাহ মাফ কইরা দাও নবীজির খাতিরে। আকাশেরই চন্দ্র সূর্য ও আল্লাহ ঘুরে বারে বার, মা বাবা কয় বরে রে গেলে না ফিরিব। সবাই উচ্চ আওয়াজ দেন আল্লাহ, আর একটু আওয়াজ দেন আল্লাহ। মাবুদ, তোমার বন্দা আল্লাহ কইয়া ডাকতেছে। সন্ধ্যে হইতেই পর্যন্ত দুরুদ মিলাদ নফি আসপাতের জিকির ওয়াজ নসিহত যা কিছু পাঠ হইছে ইয়ার হাদিয়া দয়াল নবীজির কদম মুবারকে কবুল কর, ইয়ার হাদিয়া গাউসে পাকের দরবারে কবুল কর, আল্লাহ খাজা বাবার দরবারে কবুল কর, নকশবন্দিয়া মুজাদ্দাদিয়া দরবারে কবুল কর। বাংলার জমিনে তিনশো ষাট আউলিয়া আইছে, যে যেখানে শুয়া রয়েছে প্রত্যেকের কদমে কবুল কর। আমার বাবা আজকে বিয়াস্তের বাগান সাজাইছে, তাবারুকের ব্যবস্থা আছে, এটার মধ্যে তুমি রহমত বরকত নাজিল করো আল্লাহ। সবাই রে আখিরি মুনাজাত দেওয়া পর্যন্ত একটা প্রেমিক রে বিদায় দিও না। আব্বা আমার কবর আযাব বন্ধ হইছে নি, আব্বা আমার কবুল করছনি, লালানির কবর আযাব বন্ধ হইছে নি, লালা নানি রে মাপ দিছনি, এই দৌলতপুর গ্রামের কবর আযাব বন্ধ হইছে নি, এই গ্রামটারে কবুল করছনি। আল্লাহ, ও আল্লাহ, কত আশেক হয়ে রয়েছে, সবাই একটু মাফ করে দাও আল্লাহ। সবার জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। ডাইনের গুনাহ ডাইনে মাপ দাও, বামের গুনাহ বামে মাপ দাও, সামনের গুনাহ সামনে মাপ দাও, ফিসের গুনাহ ফিসে মাপ দাও, উপরের গুনাহ উপরে মাপ দাও। আল্লাহ আপনার নাম তো গাফুর রাহিম, এই নামের উসিলা মাফ করে দাও আল্লাহ। জানি না এর মধ্যে খারাপ বা দুনিয়াতে নাই, কার মা দুনিয়াতে নাই, আমার আব্বা হুজুর এরিয়ার ভিতরে কত আশা আসছে। আল্লাহ আমার আব্বা, আমার আব্বার মতো কার আব্বা নাই, অন্ধকার কবরে শুয়ে রয়েছে, প্রত্যেকের কবরে বেহেশতের বাগান বানাইয়া দেয় আল্লাহ। আল্লাহ এই মাহফিলের সোয়াব আজকে যারা আয়োজন করছে ওনাদের মা বাপ দাদা দাদি সদ্য গোষ্ঠীর কবরে এই এই মধুর মোহাব্বত, মধুর ভালোবাসা, দুরুদ মিলাদ সমস্ত হাদিয়া প্রত্যেকের রূপাকে কবুল করো আল্লাহ। মরণ যদি দিবা রমজানে দিও, মরণ যদি দিবা শুক্রবারে দিও, ইয়ার আগে জমিনের তলে ডাক দিও না। ঘরের বাইর করলি রে আমরা রে, ও যা করলি বালাই রে করলি, দেশাইরা বই দাসিবা না আইলি রে Jalali, এই ছিল তোর মনে রে, ঘরের বাইর করলি রে আমরা রে। বনের আগুন সবাই দেখে, মনের আগুন কেউ দেখে না রে। বনের আগুন সবাই দেখে, মনের আগুন কেউ দেখে না রে Jalali, এই ছিল তোর মনে রে, ঘরের বাহির করলি রে আমরা রে। আল্লাহ ওই বিপদের সময় আপনি তো হায়াতুন নবী, আপনি তো জিন্দা নবী, উম্মতের কান্লারি, ওই বিপদের সময় রহমতের হাতটা লাগাইয়া যার যার মুর্শিদ সামনে রেখে মধুর কালেমা ফরাই দিও লা ইলাহা ইল্লাল্লাহ।